আমি সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করবো, ইসলামী ছাত্র শিবির যে নতুন ধারার রাজনীতি করছে সে আলোকে আপনারা রাজনীতি করেন। যারা উনিশশো বিরাশি সাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের অসংখ্য ভাইকে শহীদ করেছে, পঙ্গু করেছে, এই বামপন্থী কালচারাল ফ্যাসিস্টদেরকে স্বাধীন Bangladesh এ বিচার করতে হবে। ইসলামী ছাত্র শিবির যদি কোনো অন্যায় করে, কারো উপর যদি জুলুম করে, তাহলে আপনারা সবাই প্রতিবাদ করবেন, আপনাদের সাথে আমরা আছি ইনশাআল্লাহ। একই সাথে এই ক্যাম্পাসে কেউ যদি জুলুম করে, সে যত শক্তিশালী হোক, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে সেই জুলুমের প্রতিবাদ করবেন। আমি সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করবো, ইসলামী ছাত্র শিবির যে নতুন ধারার রাজনীতি করছে সে আলোকে আপনারা রাজনীতি করেন। একই সাথে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে আপনারা সব দক্ষ আদর্শ মানুষদেরকে নির্বাচিত করেছেন এবং আমি বিশ্বাস করি আপনারা যে জন্য তাদেরকে নির্বাচিত করেছেন একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করা, যে স্বপ্নের ক্যাম্পাসে আপনাদের পড়াশোনার পরিবেশ থাকবে, গবেষণার পরিবেশ থাকবে, যে স্বপ্নের ক্যাম্পাসে আপনাদের আবাসন সংকট থাকবে না, খাদ্যের নিরাপত্তা থাকবে, স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে, নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে গড়ে উঠবে, সেই ধরনের ক্যাম্পাস ইনশাআল্লাহ বিনির্মাণ হবে। এবং সেই যাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু আপনাদের সাথে আছে ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা দোয়া জ্ঞাপন করছি এবং আমি আবারও বলছি, Bangladesh এর কখনো যদি কেউ ফ্যাসিস্ট হতে চায়, কেউ যদি নব্য ফ্যাসিস্ট হতে চায়, কেউ যদি আবার সেই ফ্যাসিবাদী যে কাঠামো, ফ্যাসিবাদী যে স্ট্রাকচার, সেটা যদি আবার ফিরিয়ে নিয়ে আসতে চায়, তাহলে আমাদেরকে জোড়াই যেভাবে আমরা রাস্তায় নেমেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ঠিক একইভাবে রাস্তায় নামতে হবে এবং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। এবং আজকের এই ঐতিহাসিক নবীনবরণ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই স্বাধীন Bangladesh এ জুলাই বিপ্লব পরবর্তী স্বাধীন Bangladesh এ খুনি হাসিনা এবং তার সকল দোসরদের বিচার করতে হবে। খুনি হাসিনাকে দেশে এনে তার ফাঁসি নিশ্চিত করতে হবে এবং খুনি হাসিনার যত দূষণ বিশ্ববিদ্যালয়ে আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখনো ফ্যাসিবাদের দূষণরা আছে, Bangladesh এর বিশ্ববিদ্যালয়গুলোতে বিচার বিভাগে, আইন বিভাগে এবং বিশ্ব সচিবালয়ে ফ্যাসিবাদের দোসররা বসে আছে। কিছু দোসররা গর্ত থেকে একটু বের হওয়ার চেষ্টা করছে। ফ্যাসিবাদের দোসরদেরকে যেখানে পাবেন তাদেরকে থানায় দিবেন। Bangladesh এ খুনি হাসিনা এবং তার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এরা হচ্ছে সন্ত্রাসী গোষ্ঠী, এরা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য হুমকি। Bangladesh এ রাজনীতি করবে বাংলাদেশ মধ্যে যারা আছে তারাই। সুতরাং এই খুনি হাসিনা এবং তার সকল দোসরদের, যারা হাসিনাকে ফ্যাসিস্ট হতে সহযোগিতা করছে, কালচারাল ফ্যাসিস্টরা যারা উনিশশো বিরাশি সাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের অসংখ্য ভাইকে শহীদ করেছে, পঙ্গু করেছে, এই বামপন্থী কালচারাল ফ্যাসিস্টদেরকে স্বাধীন Bangladesh এ বিচার করতে হবে। তারা এই দেশের শত্রু, যারা শাহবাগ কায়েম করার মাধ্যমে Bangladesh এ খুনি হাসিনার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল, যারা Bangladesh এ আবার দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।